গুটি গুটি পায়ে চলতে চলতে পঁচিশ বছরে পদার্পণ করল রায়গঞ্জের সুভাষগঞ্জ গার্লস হাই স্কুল। এই উপলক্ষে স্কুলে অনুষ্ঠিত হল রজত জয়ন্তী বর্ষ উৎসব। মঙ্গলবার সকালে এই উৎসবের উদ্বোধন হয়। এদিন একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহর পরিক্রমা করে। প্রধান শিক্ষিকা বন্দিতা সরকার বলেন, এই স্কুল পঁচিশতম বর্ষে পা রাখল, যাকে ঘিরে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শিক্ষক, শিক্ষিকা, বর্তমান পড়ুয়া, প্রাক্তনী, অভিভাবকেরা স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানে অংশ নিয়েছেন।
আমাদের বিদ্যালয় এই বছর পঁচিশ বছরে পা দিল। সেই স্কুলের এই পঁচিশ বছর উদযাপনের জন্য আমরা আজকে একটি র্যালির আমরা এই কর্মসূচি নিয়েছি। আজকে র্যালি, র্যালির পরে গিয়ে একটু সঙ্গীতানুষ্ঠান আছে, এরপরে আমাদের বিভিন্ন কম্পিটিশন শুরু হবে সারা বছরব্যাপী, এবং তারপরে গিয়ে হয় আমাদের পুজোর আগে আমাদের যে বার্ষিক অনুষ্ঠান সেটি আমাদের দুদিন ব্যাপী চলবে। র্যালি আমাদের বিদ্রোহী মোড় অব্দি যাবে।
স্কুলের পরিচালন সমিতির সভাপতি শিবশঙ্কর রায়চৌধুরী বলেন, এই অনুষ্ঠানে অংশ নিতে পেরে তিনি অত্যন্ত খুশি। অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করেছেন তিনি।
আমার আহ, নিজেকে খুব আহ, গর্বিত মনে হচ্ছে, খুব ভালো লাগছে যে স্কুলের এরকম একটা শুভক্ষণে, শুভ সময়ে আমি থাকতে পে- পেরেছি এবং ছাত্রছাত্রীদের মধ্যে যে উচ্ছ্বাস, আনন্দ, এটা আগামীতে খুব ভালো একটা বার্তা বহন করছে এবং এই স্কুলের সর্বাঙ্গিক শ্রীবৃদ্ধি কামনা করছি।